শ্রোতা দর্শক মণ্ডলী বিয়ের খোঁজ ম্যাড়াজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকে ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখা পড়া বিএসসি ছেলের প্রফেশন সিনিয়র ইঞ্জিনিয়ার ছেলের বয়স 39 বছর ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স আটত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যাংকার রিটায়ার্ড ছেলের মা এক্স সিনিয়র টিচার ছেলের ভাই ছেলের কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান ঠিকানা ইউএসি ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি ছেলের প্রফেশন জব ছেলের বয়স সাঁইত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ডিজিএম রিটায়ার্ড ছেলের মা হাউজ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্টাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে